হ্যালো ফ্রেন্ডস, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো সন্ধ্যেবেলায় চলে এসেছি সবাই মিলে। তো আজকে আমার এই যে এই বুনুটা দেখতে পাচ্ছ, এই বুনুর আজকে বার্থডে। তো এটা হচ্ছে আমার কাকুর মেয়ে। তো ওর আজকে বার্থডে, ওর এক বছর কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দরভাবে তাকিয়ে আছে ক্যামেরার দিকে, আবার কান্নাও করছে পৃথিকার বাবাকে দেখে। তো আজকে ও ভীষণ খুশি, ওর আজকে বার্থডে, সবাই এসছি আমরা। তো এই যে বেলুন টেলুন দিয়ে এখানে সাজানো হচ্ছে, এখনও পুরোটা কমপ্লিট হয়নি, তা আমরা আসার পরে এখানে সাজানো হচ্ছে। তো আর এই যে এটা হচ্ছে আমার ভাই, মানে আমার জেঠুর ছেলে। তো আমরা দু বোন, আর হচ্ছে আমার জেঠুর এই যে এক ছেলে, আর এই যে বুনু হচ্ছে এটা আমার কাকুর মেয়ে। তো ওরই আজকে বার্থডে। তো এমনি বাইরের কাউকে বলেনি, একদম ঘরোয়াভাবে বার্থডেটা। তো আমরা ফ্যামিলির কয়েকজন মিলেই হবে, আর আশেপাশে কয়েকটা বাচ্চা কাচ্চাকে বলা হয়েছে, ঘরোয়াভাবেই হবে, নিজেরা নিজেরা মিলেই করব, বেশ বড় করে না। তো তো সব কিছু এখন ওদিকে রান্নাবাড়ি চলছে, রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে সব বেলুন টেলুন দিয়ে সাজানো হচ্ছে, আবার সবাই ফটো উঠছে। এই যে এই হচ্ছে। আর পুপুসোনা তো এসে একদম ভীষণ খুশি হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে রান্নাঘরে, রান্নাঘরে হচ্ছে মা, আর এটা হচ্ছে কাকি, ওরা কী সব করছে, সবাই এখানে বসে আছে। আর ও শুধু বলছে আমার ভিডিওতে আসবে, ভিডিও কর। ও চুলগুলো একদম পাখির বাসার মতো সামনে দিয়ে। এটা আমার ভাই। আর এদিকে পৃথিকার বাবা খাওয়া দাওয়া করছে। তো ও হচ্ছে চলে যাবে, তো ও হচ্ছে চলে যাবে, এখনও কেক কাটা হয়নি, তো দেরি হয়ে যাবে দেখে ওর ডিউটি আছে দশটা থেকে, তাই ও খেয়ে দিয়ে চলে যাবে। তো এইদিকে বুনু হচ্ছে হাঁটছে, ও দুদিন থেকে একা একাই হাঁটছে, খুব সুন্দর প্রথম প্রথম হাঁটা শিখেছে, একদম ছোট্ট ছোট্ট পা দিয়ে হাঁটাহাঁটি করছে। সেটাই আমরা সবাই মিলে দেখছি, আর মোবাইলে সব কিছু রেকর্ড করে রাখছি ওর হাঁটার। এই যে বুনু প্রথমবার হাঁটা শিখেছে, কত সুন্দর করে হাঁটছে ছোট ছোট পায়ে, সব দেখছে সব ঠিকঠাক আছে নাকি, ঘুরে ঘুরে সবাই কি করছে না করছে। বুনু আজকে ভীষণ ভীষণ খুশি। ও তো বাড়িতে একাই থাকে, তো আজকে বাড়িতে অনেক লোকজন দেখেছে, আমরাও গিয়েছি। তো বুবুসোনা, পৃথিকা এদেরকে দেখেছে, দেখে ভীষণ খুশি হয়ে গেছে সবাইকে দেখে। আর এদিকে যে কেক কাটার জন্য সব রেডি, কেক টেক। আর এই যে পুপুসোনা আর বুনু জামাটা একই হয়ে গেছে কালার, তো মাথায় টুপি পরেছে পুপুসোনা, পুপুসোনাও খুশি। আর এটা হচ্ছে আমার কাকিমা, মানে বুনুর মা।
আর ই তো এখন কেক কাটবে, সব বাচ্চা কাচ্চারা বসে আছে। ইনি হচ্ছে আমার কাকু, মানে আমার বুনুর হচ্ছে বাবা আর মা। তো বুনু তো খুব খুশি, এই যে বুনু কেক খাচ্ছে, হাতেও কেক লাগিয়ে নিয়েছিল কাটার সময়। তো আবার পায়েসও খাচ্ছে বুনু। ও সবাইকে দেখছে, খুব আনন্দ, কি করবে না করবে বুঝতে পারছে না, এত লোকজন দেখে ও ভীষণ খুশি হয়ে গেছে। তো গলায় পায়েস আটকে গেছে, খক খক করছে, বাচ্চা মানুষ তো। তো এখন জল খাইয়ে দিচ্ছে ওকে। পুপুসোনা এদিকে কেক খেতে ব্যস্ত হয়ে গেছে। ওকে বারবার বলছি একটু তাকা আমার দিকে, তো তাকাচ্ছেই না পুপুসোনা, ও কেক খাওয়াতে ব্যস্ত। দেখতে দেখতেই একদম এক বছর হয়ে গেল বুনুর। তো কয়েকদিন আগেই দেখলাম একটুখানি, এখন কত বড় হয়ে গেছে। আসলে মানে বাচ্চা কাচ্চা কখন যে বড় হয়ে যায় বোঝাও যায় না। এই যে ইনি তো মানে খুব খুশি, এসে দোদন বাড়িতে এসে মানে খুব খুশি। এই যে বুনুর বাবা ওকে নিয়ে বসে আছে, এখন আমার কাকিমা বুনুকে আশীর্বাদ দিবে। চুপচাপ করে দেখছে, ওকে আশীর্বাদ দেওয়া হচ্ছে, সব কিছু দেখছে ভালো করে, একটুকু কান্নাকাটি করছে না, কত খুশি আজকে ও। কীভাবে তাকিয়ে আছে প্রদীপটার দিকে। কত ছোট্ট বাচ্চাদেরকে খুব কিউট লাগে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে বাচ্চা কাচ্চা।
দেখছে। আর এখন যে বুনুকে, আর এদিকে সবাইকে মানে সব বাচ্চাদেরকে চকলেট দিচ্ছে। এটা বুনুর মামা। আর পুপুসরা তো এদিকে মানে খাওয়াতে ব্যস্ত হয়ে গেছে, আমার দিকে তাকাবেই না। আর এই যিনি আশীর্বাদ দিচ্ছে ইনি হচ্ছে আমার জেঠিমা। এই যে বুনু হেসে দিচ্ছে, ওকে আশীর্বাদ দিচ্ছে জেঠিমণি। আর ওই যে পাশে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে আমার জেঠু। তো আমাদের ফ্যামিলির লোক নেই, এই অনুষ্ঠানটা করা হয়েছে। আর এই যে আমার মা, মাও আশীর্বাদ দিচ্ছিল। বুনু খুব খুশি। মা আবার বুনুকে টাকা দিচ্ছে আশীর্বাদ দিয়ে। এই যে বুনু নিচ্ছে টাকা, কেমন করে দেখো, খুব খুশি হয়ে গেছে। তো আমিও শেষমেশ আশীর্বাদ দিলাম, যেহেতু আমি দিদি হই, বড় বাড়ির বড় মেয়ে আমি, এই বুনুকে তো আশীর্বাদ দিতেই হবে। তো বুনুকে আমিও আশীর্বাদটা দিয়ে নিলাম। বুবুসোনা দেখছে মাম্মি এটা কি করছে। তো আমি একটু পায়েস খাইয়ে দিলাম ওকে, আবার খাচ্ছে, একটু করে মুখে লাগিয়েছি, মিটমিট করে খাচ্ছে কেমন করে, খুব ভালো লাগছে দেখতে। তারপর একটু জলও খাইয়ে দিলাম ওকে। তো আমার গিফটটা ঘরে ছিল, আনতে ভুলে গেছি, পিতিকারকে বলছি গিফটটা নিয়ে আয়। আর এদিকে পুপুসোনা তো সবার আশীর্বাদ টাশীর্বাদ দেওয়া হয়ে গেছে। এই যে এটা ভাই, মানে আমার জেঠুর ছেলে, আগেই বলেছি। ও একটু লাজুক, ও বাড়ির লোক সবার সামনে আসতে লজ্জা পায়। তো সবাই মিলে এখন এখানে ছবি টবি ওঠা হচ্ছে।